শুধুমাত্র 7 ভাগে নয়, শুধুমাত্র উটে 7 জন শরিক হবে এমন নয়, শুধুমাত্র গরুতে 7 জন শরিক হবে এমন নয়, একটা ছাগল, একটা দুম্বা কিংবা একটা ভেড়াতে 200 কোটি মুসলিম শরিক হতে পারবে, এই মর্মেও হাদিস রয়েছে। 7 ভাগে কুরবানী, প্রতি বছর কুরবানী এলেই এইরকম একটা বিতর্ক সৃষ্টি হয় যে 7 ভাগে কুরবানী করা যাবে নাকি যাবে না, 7 ভাগে কুরবানী করা যাবে নাকি যাবে না। এই বিতর্কটা সৃষ্টি হয় আমাদের আলেম সমাজের হারামখোরিতার জন্য, আমাদের হারামখোর আলেম সমাজের জন্য। কিন্তু সমস্যা হলো আমাদের হারামখোর আলেম সমাজ আমাদেরকে এই হাদিসগুলো কখনো শোনায়নি। ফলস্বরূপ আমরা আজও এই বিতর্কে জড়িয়ে রয়েছি যে 7 ভাগে কুরবানি করা যাবে নাকি যাবে না, অথচ 200 কোটি ভাগে কুরবানি করার হাদিস রয়েছে। মানে একটা ছাগল, একটা দুম্বা কিংবা একটা ভেড়াতে 200 কোটি মুসলিম শরিক হতে পারবে, এই মর্মে হাদিস থাকা সত্ত্বেও আমরা 7 ভাগের বিতর্কে আজও লিপ্ত। এখানে শুধুমাত্র দোষ আলেম সমাজেরও নয়, এখানে দোষ আমাদেরও। আমরা একটু আধটুও পড়াশোনা করি না। যদি আমরা একটু আধটুও পড়াশোনা করতাম তাহলে হয়তো এই বিতর্কটা এতদিনে মিটে যেত। কিন্তু যেহেতু আমরা মূর্খ, সেহেতু আমাদের আলেম সমাজ আমাদেরকে বোকা বানিয়ে রাখতেই পছন্দ করে, আমাদেরকে মূর্খ বানিয়ে রাখতেই পছন্দ করে, যাতে করে তারা তাদের ধর্ম ব্যবসাটা করতে পারে, তারা তাদের দলীয় ধর্ম ব্যবসাটা করতে পারে, নিজেদের দল মতকে টিকিয়ে রাখতে পারে। 7 ভাগে কুরবানি করা যাবে নাকি যাবে না, এই মর্মে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যা আপনার জন্য জানা একেবারেই জরুরি। এখন আপনার কাছে অনুরোধ এবং আবেদন এটাই যে ভিডিওটা আপনি নিজে মনোযোগ সহকারে দেখবেন আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করার মাধ্যমে। মনে রাখবেন, এই 7 ভাগের বিতর্কটা যদি শেষ হয়, এতে করে মুসলিম সমাজে ইউনিটি তৈরি হবে, ঐক্যবদ্ধতা সৃষ্টি হবে, যেটা বর্তমান মুসলিম সমাজের জন্য খুবই জরুরি। কারণ আমাদের কাছে প্রায় সবই রয়েছে, শুধুমাত্র একটা জিনিসই নেই, এবং সেটা হলো ইউনিটি, ঐক্যবদ্ধতা। সেই ঐক্যবদ্ধতার স্বার্থে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। সালামুন আলাইকুম। ভাগে কুরবানি করা যাবে কিনা, অথবা 7 ভাগে কুরবানি করা যাবে কিনা, তো এই মর্মে আমাদের সমাজে একটা দ্বন্দ্ব রয়েছে। একদল মনে করেন, যারা আহলে হাদিস এবং সালাফি নামে পরিচিত, তারা মনে করেন যে সাত ভাগে কুরবানী করা যাবে অথবা ভাগে কুরবানী করা যাবে, কিন্তু সেটা মুসাফির অবস্থায়, মুকিম অবস্থায় নয়। প্রশ্ন হবে মুসাফির অবস্থা কাকে বলে, মুকিম অবস্থা কাকে বলে? মুসাফির অবস্থা তাকে বলে যখন আপনি সফরে থাকেন, সফরে থাকেন তখন আপনি মুসাফির। যখন আপনি নিজ এলাকায় থাকেন বা নিজ বাড়িতে থাকেন তখন বলা হবে মুকিম অবস্থা। আপনি বুঝতে পেরেছেন? তো সফর অবস্থায় সাত ভাগে কুরবানী করা যাবে, মুকিম অবস্থায় সাত ভাগে কুরবানী করা যাবে না। এটা হচ্ছে আহলে হাদিস এবং সালাফিদের বক্তব্য। কিন্তু যারা আহলে হাদিস এবং সালাফি নন তাদের বক্তব্য হচ্ছে যে জাবির ইবনে আবদুল্লাহ হতে বর্ণিত রয়েছে, তিনি বলছেন যে সাত ভাগে কুরবানী করা যাবে, উটেতে সাতজন শরিক হয়ে কুরবানী করতে পারবে কিংবা গরুতে সাতজন শরিক হয়ে কুরবানী করতে পারবে। একেবারে সুস্পষ্ট হাদিস রয়েছে এবং এটা আবু দাউদ হাদিস নাম্বার 2808, হাদিস নাম্বার 2808, যেখানে তিনি বলছেন যে একটা উটে সাতজন শরিক হয়ে কুরবানি করতে পারবে কিংবা একটা গরুতে সাতজন শরিক হয়ে কুরবানি করতে পারবে। কিন্তু তিনি তার এই বক্তব্যে সুস্পষ্ট করে দেননি যে এই যে তিনি বলছেন যে সাত ভাগে কুরবানি করা যাবে বা উটে বা গরুতে সাতজন শরিক হয়ে কুরবানি করা যাবে, এটা কোন অবস্থায়, এটা কি সফর অবস্থায় নাকি মুকিম অবস্থায়, তিনি এটা সুস্পষ্ট করে দেননি। এখান থেকে সমস্যাটা সৃষ্টি হয়েছে। এখন যারা আহলে হাদিস এবং সালাফি তারা মনে করেন যে জাবির ইবনে আবদুল্লাহ এখানে যেটা বলছেন এটা মুসাফির অবস্থার কথা বলছেন, সফর অবস্থার কথা বলছেন, নিজ এলাকায় থাকার কথা নয়। এবং তাদের দাবিটা হলো জাবির ইবনে আবদুল্লাহ হতে আরও দুটো হাদিস রয়েছে। একটা হুদাইবিয়ার সন্ধির কথা বলছে যে তখন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সফর অবস্থায় ছিলাম এবং তখন আমরা উটে এবং গরুতে সাতজন করে শরিক হয়ে কুরবানি করেছি, হাদিস রয়েছে। এবং তিনি বলছেন যে আমরা যখন হজ করতাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তখন আমরা উটে এবং গরুতে সাতজন করে শরিক হয়ে কুরবানি করতাম, একেবারে সুস্পষ্ট হাদিস রয়েছে। হাদিস নাম্বার হলো 28-7 এবং 28-9। এই হিসাবে আহলে হাদিসরা যেটা বলতে চান সেটা হচ্ছে এটা, বা সালাফিরা যেটা বলতে সেটা হচ্ছে এটা, যে জাবির ইবনে আবদুল্লাহ যে বলছেন যে সাত ভাগে কুরবানি করা যাবে, মানে উটে সাতজন কিংবা গরুতে সাতজন শরীকে কুরবানি করা যাবে, এটা মুসাফির অবস্থার কথা, এটা মুকিম অবস্থার কথা নয়। কিন্তু যারা আহলে হাদিস এবং সালাফি নন তাদের বক্তব্য হচ্ছে তিনি তো সুস্পষ্ট করে দেননি যে এখানে তিনি মুসাফির অবস্থার কথা বলছেন নাকি মুকিম অবস্থার কথা বলছেন। এতএব মুকিম অবস্থাতেও বা নিজ এলাকায় থাকাকালীনও সাত ভাগে কুরবানি করা যাবে, উটে সাতজন কিংবা গরুতে সাতজন শরিক হওয়া যাবে। তো এই হচ্ছে মোটামুটি দ্বন্দ্ব।
এখন প্রশ্ন হচ্ছে, এখানে আপনার বক্তব্যটা কি? আপনি তো এখানে আহলে হাদিসের বক্তব্য তুলে ধরেছেন বা সালাফিদের বক্তব্য তুলে ধরেছেন, এবং যারা আহলে হাদিস এবং সালাফি নন তাদের বক্তব্য তুলে ধরেছেন, এখানে আপনার বক্তব্যটা কি? আসলে যত বেশি কুরবানি হবে তত বেশি ভালো, যত বেশি কুরবানি হবে তত বেশি ভালো, এবং এতে উপকারিতা রয়েছে গরিব মুসলিমদের, যারা সাধারণ অবস্থায় মাংস কিনে খেতে পারেন না, যারা সাধারণ অবস্থায় মাংস কিনে খেতে পারেন না, তাদের শরীরে অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের ঘাটতি থাকে। যদি বেশি বেশি কুরবানি হয় সমাজে, তাহলে কুরবানির গোশত বেশি বেশি বিলি করা হবে, সুতরাং প্রতিটা মুসলিম ভাগে বেশি পাবে, মানে কুরবানির গোশত ভাগে বেশি পাবে বা কুরবানির মাংস ভাগে বেশি পাবে, এবং তারা সেটা খাবে। ফলস্বরূপ তাদের শরীর থেকে অথবা তাদের শরীরে অ্যামিনো অ্যাসিড এবং প্রোটিনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। সুতরাং বেশি বেশি কুরবানি হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এই মর্মে একটা হাদিস রয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত একটা হাদিস রয়েছে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা কুরবানি যথেষ্ট, প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা পশু কুরবানি যথেষ্ট। মনে করুন একটা পরিবারে সদস্য সংখ্যা আছে 10 জন, 10 জনের পক্ষ থেকে একটা কুরবানি যথেষ্ট, একটা পশুই যথেষ্ট। আবু দাউদ হাদিস নাম্বার 2788। মনে করেন একটা পরিবার 10 জনের জায়গায় 20 জন আছেন, তাহলে 20 জনের পক্ষ থেকেও একটা পশু কুরবানি যথেষ্ট। অথবা 50 জন আছেন মনে করুন একটা পরিবারে, অথবা 100 জন আছেন মনে করুন একটা পরিবারে, তবুও একটা পরিবারের পক্ষ থেকে একটা পশু কুরবানি যথেষ্ট। এখন সেই পশু হতে পারে উট, সেই পশু হতে পারে গরু, সেই পশু হতে পারে মহিষ, সেই পশু হতে পারে ছাগল, দুম্বা, ভেড়া। এই পরিপ্রেক্ষিতে আমি আপনাকে আরও দুটো হাদিস শোনাতে চাইব, যেটা আপনার জন্য জানা খুবই জরুরি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দুম্বা কুরবানি করলেন, একটা দুম্বা কুরবানি করলেন এবং বললেন যে এই দুম্বা কুরবানী আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং গোটা মুসলিম উম্মার পক্ষ থেকে। তার মানে তিনি একটা দুম্বা কুরবানি করেছেন তামাম মুসলিমদের পক্ষ থেকে। মানে যদি কখনো পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় পৃথিবীর প্রত্যেকটা দেশ কুরবানির উপরে ব্যান লাগিয়ে দিয়েছে, পৃথিবীর প্রত্যেকটা দেশ কুরবানির উপর ব্যান লাগিয়ে দিয়েছে, তখন পুরো মুসলিম উম্মার পক্ষ থেকে একটা পশু কুরবানি যথেষ্ট। একই ধরনের হাদিস রয়েছে আবু দাউদ হাদিস নাম্বার 2810, আবু দাউদ হাদিস নাম্বার 2810, 2810। এটা জাবির ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত। তিনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছাগল কুরবানি করলেন এবং বললেন যে এই একটা পশু কুরবানি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং যেসব মুসলিমরা কুরবানি করতে অক্ষম তাদের পক্ষ থেকে।
তার মানে যদি কোনো মুসলিম এখন চায় যে আমি একটা পশু কুরবানি করব, সেটা আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং তামাম মুসলিমদের পক্ষ থেকে যারা পশু কুরবানি করতে পারেনি, তাহলে হবে। এবং এমনটা করা জরুরি, যদিও আমরা এমনটা করি না, কিন্তু এমনটা করা জরুরি। তার মানে একটা দুম্বাতে পুরো মুসলিম উম্মাকে শরিক করা যায়, একটা ছাগলে পুরো মুসলিম উম্মাকে শরিক করা যায় যারা কুরবানি করতে পারেনি। সুতরাং সাত ভাগের বিতর্কে না গিয়ে এই হাদিসগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমরা অনেক বেশি সহনশীল হতে পারবো, অনেক বেশি টলারেন্ট হতে পারবো। আমাদের এই হাদিসগুলো জানা থাকে না বলে আমরা তর্ক বিতর্কে জড়িয়ে যাই। প্রশ্ন হবে, তাহলে এখন আমাদের করণীয়টা কি? আমরা কি সাত ভাগে গরু কুরবানি করতে পারবো অথবা উট কুরবানি করতে পারবো? দেখেন, বিষয়টাকে আমি হারাম বলবো না, বিষয়টাকে আমি হারাম বলবো না যে সাত ভাগে বা উটেতে সাত ভাগে বা গরুতে সাত ভাগে কুরবানি করা যাবে না, বিষয়টাকে আমি হারাম বলবো না, আমি এটাকে জায়েজ বলবো যে হ্যাঁ, এমনটা করা যেতে পারে। আর শুধু সাত ভাগে নয়, একটা ছাগলে কিংবা একটা দুম্বাতে পুরো মুসলিম উম্মাকে শরিক করা যায়। সুতরাং সেখানে সাত ভাগের কথায় তর্ক বিতর্ক করাটা মূর্খতা। তবে অবশ্যই আপনি চেষ্টা করেন যে ভাগে কুরবানি না দিয়ে একটা পশুকে সরাসরি কুরবানি করবেন, আপনার পক্ষ থেকে কিংবা আপনার পরিবারের পক্ষ থেকে একটা পশুকে সরাসরি কুরবানি করবেন। যত বেশি কুরবানি হবে তত বেশি মুসলিম উম্মার উপকারিতা রয়েছে। তবে যদি মনে করেন যে আপনার কাছে টাকা নেই, আপনি দুই ভাগে পশু কুরবানি করবেন কিংবা চার ভাগে করবেন কিংবা সাত ভাগে করবেন, তাতে সমস্যা নেই, আপনি চাইলে করতে পারেন, এটা জায়েজ। তবে উত্তম হলো প্রত্যেক পরিবারের পক্ষ থেকে একটা করে পশু কুরবানি করা। তবে যদি পরিস্থিতি খারাপ হয়ে থাকে তখন একটা পশুতে গোটা মুসলিম উম্মাকে শরিক করা যেতে পারে, এই মর্মে বর্ণিত হাদিস রয়েছে।